ছাত্র শিবিরের সেক্রেটারি কইছিলেন রাসূল মক্কা থেকে মদিনায় পালায় গেছিল। পরের দিন অবশ্য তিনি ক্ষমা চাইছিলেন, কিন্তু তারে কি কেউ কাফের বলছিল এই কথার জন্য, এই বক্তব্যের জন্য? না, কেউ বলে নাই। এরপর ধরেন ইসলামী ছাত্রী সংস্থার নারীরা গ্রামে গিয়া ঘরে ঘরে গিয়া কইতেছেন কবরের তিনটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন থাকবো, কারে ভোট দিছো? জামাতরে ভোট দিলে অটোপাস। জামাতের আমির হামজা কইতেছে জামাতরে ভোট দিলে পুলসিরাত পার হইতে সাহায্য করব, জামাতরে ভোট দিলে সোয়াব পাওয়া যাইব, তাগো মিছিলে নাকি ফেরেস্তা নামে। কেউ কি কখনো এই বক্তব্যগুলা, জামাতের এই বক্তব্যগুলা নিয়ে ইসলাম অবমাননার কথা তুলতে পারছেন আজ পর্যন্ত? এইগুলার বিরুদ্ধে কথা কইলে তো আপনি হয়ে যাবেন শাহবাগী, হয়ে যাবেন নাস্তিক, খাইবেন গালি, শুনতে হইব আপনার মা বাবারে তুইলা নেওয়ার কথাবার্তা, যেন ধর্মের পুরা এজেন্সি তারাই নিয়ে রাখছে। মির্জা ফখরুল সাহেব জিগাইছে জামাতের টিকিট কাটলে নাকি জান্নাতের টিকিট পাওয়া যায়, কোথায় আছে আমারে দেখাক। যেই বিএনপির মির্জা ফখরুল এই কথা বলে, সেই বিএনপি দেশের অন্যতম বড় দল হওয়ার পরেও তাগো অবস্থা না ঘরকা না ঘাটকা। তারা একদিকে নিজেকে মডারেট দেখাইতে চায়, আবার আরেকদিকে ইসলামপন্থী দলগুলোর ভোটের দিকেও তাকাইয়া থাকে। এই যে দুই নৌকায় পা দিয়া চলার কারণে তারা প্রগতিশীল কোন ইস্যুতে শক্ত অবস্থান নিতে পারে না, এইটা তাগো রাজনৈতিক দৈন্যতা। আসেন একটু স্ক্রিনের দিকে তাকাই। স্ক্রিনের দিকে তাকাইলে কি দেখতেছেন? দেখতেছেন তিনি কইছিলেন ফ্যাশন দাঁড়ায়া গেছে, ধর্মের বিরুদ্ধে লেখলেই মুক্ত চিন্তা। তিনি কইছিলেন ধর্মের অনুভূতিতে আঘাত করলে কঠোর ব্যবস্থা। অথচ এই কয়টা দিন ধরেন আমরা কি দেখতেছি, মাজার ভাঙা কিংবা বাউল গুপ্রে আক্রমণ করলেই কিছু আওয়ামী নাদান হাউকাউ কইরা উঠে, কইয়া উঠে আগেই ভালো আছিলাম। অথচ তারা ভুইলা যায় রীতা দেওয়ান অ্যারেস্ট হয়েছিল কোন আমলে, কার আমলে। শুরু করি লেখক অ্যাক্টিভিস্ট কল্লোল মোস্তফার একটা লেখা দিয়া। উনি বলতেছেন এখন যে অন্তর্বর্তীকালীন সরকার চলতেছে তার সাপোর্টার তিনটা দলের কাছে মাজার, ওরস, গানের আসর বা ভিন্ন মতের মানুষের উপর হামলা চালানো কোনো বড় ব্যাপারই না, বরং কেউ কেউ তো চাই এগুলা হোক। এই কারণেই ইলেকশনের কাগজ নিয়ে তারা সরকারের উপর যেই পরিমাণ চাপ দিচ্ছেন, ধর্ম নিয়ে যারা বাড়াবাড়ি করে তাদের থামানোর ব্যাপারে তাদের সেই ভূমিকা নাই। সামনের দিনে এই দলগুলা থেকেই সরকার হইব। তাই যারা ভাবতেছেন একটা ইলেকশন হইলেই সব ঠিক হয়ে যাইব, তারা ইলেকশনের পর বড়সড় একটা ধাক্কা খাইতে পারেন। এইবার আসেন আসল কাহিনীতে। লেখক গবেষক আরিফ রহমান একটা ফাটাফাটি কথা কইছেন। একটা স্মার্টফোন আর ইন্টারনেট কানেকশন এই দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশে একজনের জীবনটারে পুরাপুরি বরবাদ কইরা দেওয়ার জন্য যথেষ্ট।
মাদারীপুরের বাউল আবুল সরকারের অ্যারেস্টের ঘটনা দেখে মনে হইতে পারে এইটা একটা ধর্মীয় অনুভূতির মামলা, কিন্তু এর আসল কারিগর হইল টেকনোলজির দুই নম্বরই। ঘটনা ঘটছে মানিকগঞ্জের ঘিওরে, আর আবুল সরকাররে অ্যারেস্ট করা হয়েছে মাদারীপুর থেকে। কিন্তু আসল ক্রাইমটা ঘটছে ফেসবুকে। বাউল আবুল সরকার প্রায় চার ঘন্টা ধইরা যেসব তত্ত্ব কথা কইলেন সেইটার আগা মাথা কাইটা ফালায়া মাত্র কয়েক সেকেন্ড, মাত্র এক মিনিট উনিশ সেকেন্ডের একটা ক্লিপ ভাইরাল কইরা দেওয়া হইল। আর সেই ক্লিপটা দেখা কোনো রকম বিচার বিশ্লেষণ ছাড়াই রাষ্ট্র নড়াচড়া শুরু কইরা দিল। আবুল সরকারের এই ঘটনাটা আমাগো চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিতেছে যে আমরা এমন এক সময়ে ঢুকছি যেইখানে সংস্কৃতি বা কোর্টের রায়ের থেকে ফেসবুকের একটা তিরিশ সেকেন্ডের রিলস অনেক বেশি পাওয়ারফুল। ভাই, একটা জিনিস বোঝেন, বাউল গান বা পালা গান হইল হাজার বছরের মুখের সাহিত্য, এর কোনো লেখা স্ক্রিপ্ট থাকে না। বাউলরা স্টেজে উঠা উপস্থিত বুদ্ধি দিয়ে তর্ক বিতর্ক করে। একটা পালা গান সারা রাত ধইরা চলতে পারে, সেইখানে একজন বাউল হয়তো শরীয়তের পক্ষে কয়, আরেকজন কয় মারফতের পক্ষে। তর্কের লাইগা বাউলরা মাঝে মধ্যে ডেভিলস অ্যাডভোকেট বা শয়তানের উকিল হইয়াও কথা বলেন। ওই দিনও ঠিক তাই হয়েছিল। পালার টপিক ছিল জীব আর পরম, মানে একদিকে সৃষ্টি আরেকদিকে স্রষ্টা। বাউল মহারাজ আবুল সরকার নিছিলেন সৃষ্টির পক্ষ, আর তার উল্টা দিকে যে ছিল সে নিছিল স্রষ্টার পক্ষ। পুরা পালা গানে দুইজনেই মারাত্মক লেভেলের যুক্তিতর্ক দিছে। সমস্যাটা হইল এই লম্বা আর গভীর মনোযোগের একটা পালা গান যদি আপনি পনেরো বা তিরিশ সেকেন্ডের একটা গরম ক্লিপ দিয়া বুঝতে চান, তাইলে কি কিছু বুঝবেন? আবুল সরকারের ক্ষেত্রে ঠিক এই ঘটনাই ঘটছে। তার স্ত্রী আলেয়া বেগম মিডিয়ারে কইছেন, পালা শুরুর আগে কোনো ভুল হইলে তার জন্য মাপ চাইয়া নেওয়া হয়, কিন্তু পুরা পালাটা না দেখাইয়া শুধু এর একটা নির্দিষ্ট অংশ কাইটা মানুষে বিভ্রান্ত কইরা নেগেটিভভাবে ছড়ানো কি ঠিক হইছে? আমার কাছেও আমার কাছেও আলেয়া বেগমের কথাটা একশো পার্সেন্ট খাঁটি মনে হইছে, কারণ আমি ইউটিউবে পুরা পালাটা শুনছি। এইটা প্রমাণ করে যারা ভিডিওটা ছড়াইছে তারা এমনিতেই শ্রোতা ছিল না, তারা পুরা প্ল্যান কইরা ভিডিওটা এডিট করছে। পালার আগে পরে মহারাজ আবুল সরকার যে মাফ চাইলেন বা তার কথার রূপক অর্থ বুঝাইয়া দিলেন, সত্তর বার আল্লাহ খোদার নাম নিলেন, সেই অংশগুলো তারা ইচ্ছা কইরা কাইটা ফালাই দিছেন। এইটারে কয় সিলেক্টিভ এডিটিং বা ধান্দাবাজি এডিটিং। এখন আমার প্রশ্ন হইল, পুলিশ যে তদন্ত করতেছে তারা কি এইটা বাইর করার চেষ্টা করছে যে কারা এই ভিডিওটা এডিট কইরা ছড়াইলো, নাকি ভাইরাল ভিডিওর গরমে পইরা তারা দৌড়ায় গিয়া মহারাজ আবুল সরকারের ধইরা নিয়ে আসলো? দুই হাজার পঁচিশ সালের নভেম্বরে বাউল আবুল সরকারের অ্যারেস্টের ঘটনাটা বিচ্ছিন্ন কিছু না।
এর পেছনে আছে পীর ফকির গো উপরে লাগাতার হামলা, মাজার সংস্কৃতির প্রতি ঘৃণা, ধর্ম অবমাননা আইনের খেলা। রাজনৈতিক দলগুলার সুবিধাবাদিতা, ভোটের ধান্দায় বিএনপি জামাতের ব্যবহার, এইসব মিলাইয়া দেশের উদার আর সহনশীলতার ভবিষ্যৎ পুরাই হুমকির মুখে। চার নভেম্বর মানিকগঞ্জের ঘিওর বন্দর মসজিদের ইমাম মুফতি মোহাম্মদ আবদুল্লাহ মামলা কইরা কইলেন আবুল সরকারের কথায় নাকি ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগছে। কিন্তু আবুল সরকারের বাড়ির লোক আর ভক্তরা কইতেছে তার পুরা কথা না ছড়াইয়া একটা কাটা ছেঁড়া বিকৃত অংশ ছড়ানো হইছে। তারা কইতেছে আবুল সরকার আসলে বিপক্ষ বাউল রে আল্লাহর সৃষ্টি নিয়া একটা প্রশ্ন করছিলেন আর মৌলবাদীগো মাজার ভাঙার বিরুদ্ধে কথা কইছিলেন, আর এতেই একটা গ্রুপের গায়ে আগুন লেগে গেল। বাংলাদেশে ইসলাম ধর্ম খাতড়ায় পড়ে গেল। এই অ্যারেস্টের পর সিনারিও পুরা গরম। একদিকে তৌহিদি জনতা ব্যানার লয়া আবুল সরকারের শাস্তির দাবিতে মিছিল হইতাছে, আরেকদিকে তার ভক্তরা মুক্তির জন্য মানববন্ধন করতেছে। মানে বুঝেন, খেলাটা এখন আর শিল্পীর অ্যারেস্টের মধ্যে সীমাবদ্ধ নাই, দুইটা ভিন্ন ধারার সরাসরি ফাইটে। আবুল সরকারের অ্যারেস্ট আসলে পীর ফকির আর মাজার বিরোধী যে ক্যাম্পেইন চলতেছে তারই একটা অংশ। মানবাধিকার সংস্থাগুলো কইতেছে গত দেড় বছরে আশিটার বেশি মাজারে হামলা হইছে, ভাঙচুর আর আগুন দেওয়ার ঘটনা ঘটছে। নারায়ণগঞ্জ, কুমিল্লা, সিলেটে তৌহিদি জনতার নামে লোকজন বুলডোজার দিয়া মাজার ঘুরাইয়া দিছে, মানুষের লাশ কবর থেকে তুইলা আগুন দিয়া পোড়ায় দিছে, ফেসবুক ইভেন্ট খুইলা মাজার ভাঙার ডাক দেওয়া হইতেছে, যেন একটা উৎসবে পরিণত হইছে সব। হামলাকারীকে বক্তব্য হইছে মাজারে নাকি গান বাজনা, গাঞ্জা, হেরোইনের মতো ইসলাম বিরোধী কাজ চলে, অথচ ওরা গত কয়েকটা বছর আওয়ামী আমলে বদি, ইয়াবা বদি নামে পরিচিত বদিউর রহমান যে এমপি হয়েছিল তারে নিয়ে একটা টু শব্দ করে নাই, যার হাতে আছিল সারা বাংলার ইয়াবা ব্যবসা। কিন্তু আসল কাহিনী কি জানেন? তারা কথা কইব না। এইটা হইল ওয়াহাবি বা সালাফি চিন্তাধারার বিস্তার, যারা বাংলার হাজার বছরের লোকাল ইসলামী সংস্কৃতিরে শেষ কইরা দেওয়ার একটা প্ল্যান। কবি ফরহাদ মজহারের কথায় এইগুলা হইল সমাজের ধর্মীয় ফ্যাসিবাদের লক্ষণ। আইনের খেলাটাও তো বুঝতে হইব। বাংলাদেশে ব্লাসফেমির কোনো ডাইরেক্ট আইন নাই, কিন্তু ব্রিটিশ আমলের দণ্ডবিধির দুইশো পঁচানব্বই ক ধারাটা এখানে ইউজ হয়। এই ধারায় বলা আছে কেউ ইচ্ছা কইরা কারো ধর্মানুভূতিতে আঘাত দিলে তার দুই বছরের জেল হইতে পারে। এর লগে আছে সাইবার নিরাপত্তা আইন। মানবাধিকার কর্মীরা বহুদিন ধইরা চিল্লাইতেছে যে এই আইনগুলা ব্যবহার কইরা ভিন্ন মত আর শিল্পরে দমন করা হয়।
রীতা দেওয়ান বা শরীয়ত সরকারের মতো বাউলরাও আগে এই মামলার শিকার হইছেন। আবুল সরকারের বেলা তো তাই হইছে। চাপের মুখে পইরা প্রশাসন তারে অ্যারেস্ট করতে বাধ্য হইছে। আইনটা এখন এমন এক অস্ত্র হইয়া গেছে যে যা ভিকটিমরে বাঁচানোর বদলে তারাই আসামি বানায়। এইবার আসেন জামাতের রাজনীতিতে। মাওলানা ভাসানী কইছিলেন, নীল নদের পানি যেমন নীল নয়, জামাত ইসলামীও তেমন ইসলাম নয়। আপনি ইসলাম নিয়ে কিছু কইলেই ট্যাগ খেয়া যাবেন, কিন্তু জামাতের লিডাররা ধর্ম নিয়ে যা ইচ্ছা তা কইতে পারবো। তা করে কেউ কিছু প্রশ্ন করবে না, তা করে কেউ জিজ্ঞাসা করবে না ধর্ম অবমাননা হয় কি না। ছাত্র শিবিরের সেক্রেটারি কইছিলেন রাসুল মক্কা থেকে মদিনায় পালায় গেছিল। পরের দিন অবশ্য তিনি ক্ষমা চাইছিলেন, কিন্তু তারে কি কেউ কাফের বলছিল এই কথার জন্য, এই বক্তব্যের জন্য? না, কেউ বলে নাই। এরপর ধরেন ইসলামী ছাত্রী সংস্থার নারীরা গ্রামে গিয়া ঘরে ঘরে গিয়া কইতেছেন, কবরের তিনটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন থাকবো, কারে ভোট দিছ? জামাতরে ভোট দিলে অটোপাস। জামাতের আমির হামজা কইতেছে, জামাতরে ভোট দিলে পুলসিরাত পার হইতে সাহায্য করব, জামাতরে ভোট দিলে সোয়াব পাওয়া যাইব, তাগো মিছিলে নাকি ফেরেস্তা নামে। কেউ কি কখনো এই বক্তব্যগুলা, জামাতের এই বক্তব্যগুলা নিয়ে ইসলাম অবমাননার কথা তুলতে পারছেন আজ পর্যন্ত? এইগুলার বিরুদ্ধে কথা কইলে তো আপনি হয়ে যাবেন শাহবাগী, হয়ে যাবেন নাস্তিক, খাইবেন গালি, শুনতে হইব আপনার মা বাবারে তুইলা নেওয়ার কথাবার্তা, যেন ধর্মের পুরা এজেন্সি তারাই নিয়ে রাখছে। মির্জা ফখরুল সাহেব জিগাইছে, জামাতের টিকিট কাটলে নাকি জান্নাতের টিকিট পাওয়া যায়, কোথায় আছে আমারে দেখা। যেই বিএনপির মির্জা ফখরুল এই কথা বলে, সেই বিএনপি দেশের অন্যতম বড় দল হওয়ার পরেও তাগো অবস্থা না ঘরকা না ঘাটকা। তারা একদিকে নিজেকে মডারেট দেখাইতে চায়, আবার আরেকদিকে ইসলামপন্থী দলগুলোর ভোটের দিকেও তাকাইয়া থাকে। এই যে দুই নৌকায় পা দিয়া চলার কারণে তারা প্রগতিশীল কোন ইস্যুতে শক্ত অবস্থান নিতে পারে না, এইটা তাগো রাজনৈতিক দৈন্যতা। বাউল ফকির উপরে যখন হামলা চলতেছে তখন বিএনপির চুপ মেরা থাকাটা আসলে ওই উগ্রবাদী শক্তির এই সাহস যোগাইতেছে। চিন্তার কিছু নাই, কয়দিন পর এই উগ্রবাদী শক্তি বিএনপিরও খায়া ফেলবে। তারপর ধরেন পলাতক স্বৈরাচার হাসিনার কিছু বক্তব্য। আসেন একটু স্ক্রিনের দিকে তাকাই। স্ক্রিনের দিকে তাকাইলে কি দেখতেছেন? দেখতেছেন তিনি কইছিলেন ফ্যাশন দাঁড়ায়া গেছে, ধর্মের বিরুদ্ধে লেখলেই মুক্ত চিন্তা। তিনি কইছিলেন ধর্মের অনুভূতিতে আঘাত করলে কঠোর ব্যবস্থা। অথচ এই কয়টা দিন ধরেন আমরা কি দেখতেছি, মাজার ভাঙা কিংবা বাউল গুপ্রে আক্রমণ করলেই কিছু আওয়ামী নাদান হাউকাউ কইরা উঠে, কইয়া উঠে আগেই ভালো আছিলাম। অথচ তারা ভুইলা যায় রীতা দেওয়ান অ্যারেস্ট হয়েছিল কোন আমলে, কার আমলে। আর এই যে হাসিনার বক্তব্যগুলাই আজকাল আমরা শুনতাছি যারা হাসিনা বিরোধী বইলা স্বীকৃত তাগো মুখে। কি একটা আজব পরিহাস, তাই না? বাংলাদেশে ক্ষমতার খেলাটা বড়ই নোংরা।
এক সময় দেখতাম সরকার দলীয়রা যারে তারে রাজাকার ট্যাগ দিয়া পাকিস্তানে পাঠাইয়া দিত। আর এখন যুগ বদলাইছে, এখন চলে ধর্ম অবমাননা আর কাফের ট্যাগ দিয়া মব তৈরির যুগ। রাষ্ট্র কি তাইলে ফেসবুক অ্যালগরিদমের কাছে জিম্মি হয়ে গেল? একটা দেশের পুলিশ প্রশাসন চলে গোয়েন্দা তথ্য আর সাক্ষী প্রমাণের উপরে, কিন্তু এখন দেখা যাইতেছে প্রশাসন চলতেছে সোশ্যাল মিডিয়া ট্রেন্ড দেখা। ফেসবুকে কিছু একটা ভাইরাল হইলেই চলে, প্রশাসন চাপে পড়া যায় আর পাবলিকরে শান্ত করতে দৌড়াদৌড়ি শুরু করে। আবুল সরকার রে মাঝরাইতে মাদারীপুর থেকে নিরাপত্তার কথা কয়া তুইলা আনা হইল, কিন্তু যারা ভিডিও এডিট কইরা সাম্প্রদায়িক উস্কানি দিল তাকেও খুঁজা বাইর করার কোনো দরকার নাই। এত কষ্ট কে করব কন? ইতিহাসের এক নির্মম রসিকতা, যেই বাউলরা আল্লাহর প্রেমে পাগল হইয়া তার লগে মান অভিমান করে, তাগরেই আজকে নাস্তিক বা ধর্ম বিদ্বেষী ট্যাগ দিয়া কোর্টে দাঁড়াইতে হয়। আর যারা ধর্মের নামে ডিজিটাল দুনিয়ায় ঘৃণা ছড়াইতেছে, তারা দিব্যি ঘুইরা বেড়াইতেছে, তা করে কেউ কিছু করার নাই, তারা তো মাথার তাজ এখন। বাউল আবুল সরকারের মুক্তি শুধু একজন মানুষের মুক্তি না, এইটা আমাগো সহনশীলতার সংস্কৃতিরে ফিরায় আনার লড়াই। রাষ্ট্র যদি এখনই ইনফরমেশন টেরোরিজম না থামায়, তাইলে একদিন এই আগুনে আমাগো হাজার বছরের সম্প্রীতির শেষ সম্বলটুকু পুইরা ছাই হয়ে যাইব। শেষ কথা হইল, যারা ধর্মের নামে অধর্ম করতাছেন তাও কাছে একটাই অনুরোধ, প্রত্যেকটা দিন আর ভাল লাগে না রে ভাই, চলেন রাস্তায় নামি, আসেন একদিনেই শেষ করি সব। শুধু আবুল সরকার কেন, নজরুল আর ইকবাল রে আবার কাফের কইয়া তাকে মরণোত্তর ফাঁসি চাই। বছরে একবার বিদেশ থেকে জ্ঞানী লোক আইনা বড় কইরা বাউল মেলা কইরা পকেট ভরলেই তো সংস্কৃতি রক্ষা হইতাছে নাকি? এর চেয়ে ভালো আর কি হইতে পারে? এরপর এরপর সুখে শান্তিতে আপনারাই থাকলেন। এই দেশে মাজারের দরকার নাই, এই দেশে কাউরও থাকার দরকার নাই, শুধু থাকবেন আপনারা। নাকি তখন আবার নিজেরা নিজেরাই মারামারি করবেন? কে মুসলমান কে মুসলমান না সেইটা নির্ধারণের দায়িত্ব আপনার না। জুলুমের রাস্তা ছাড়েন, আপনার মতের ভিন্ন হইলেই চড়াও হয়েন না। ইসলাম তা কয় না, বরং কয় ধর্মের মধ্যে জবরদস্তি নাই। আবুল সরকারের লগে কি করতেছেন একটু ভাবেন, ভাবতে শিখেন, জবরদস্তিটা কি করতেছেন কিনা। পড়েন পড়েন পড়েন, পড়াটা খুব দরকার। এই ইনফরমেশন টেরোরিজমের যুগে আপনার পড়াশোনাটাই আপনারে বাঁচাইব, আর কিচ্ছু না। চোখ।